সৃষ্টি হইয়া আসলা রে মন, সৃষ্টি হইয়া আসলা রে মন মায়ের উদরের ভিতর, ও তুমি দেখলা নাই অন্তর। কোন নামেতে আইলা ববে, যাইবা কোন নামের উপর, অমন রে সংসারের ভিতর। এই ববেতে বাইচা তুমি করিও মা বাবার কদর, এ সংসারে বাচ্চা রে মন করিও মা বাবার কদর। আরে মা বাবা যে জন্ম দিয়া, মা বাবা যে জন্ম দিয়া করিত আদর, অমন রে আসলা সংসারের ভিতর। জন্ম হইয়া আসলা যেন মায়েরই উদর, অমন রে আপন নাই রে তোর। রে আল্লাহ হয় রহমানুর রহিম, সৃষ্টি রহমতের ভিতর। রে আল্লাহ হয় রহমানুর রহিম, সৃষ্টি রহমতের ভিতর। দেখাই আছে কত কুদরত, আল্লাহ দেখাই আছেন কতই কুদরত দুনিয়ার ভিতর, অমন রে আপন নাই রে তোর। সংসারেতে বাইচা কইর মা বাবার কদর, অমন রে আপন নাই রে তোর। মা বাবার দুয়ার ভিতরে জান্নাতের চাবি তোর, ওরে মা বাবার দুয়ার ভিতরে জান্নাতের চাবি তোর। ওরে একটু এদিক সেই দিক হলে, একটু এদিক সেদিক হলে জাহান্নামতর, অমন রে সৃষ্টি হইয়া আসলে মায়েরই উদর। বাইচা তাইকা কইর তুমি মা বাবার কদর, অমন রে সৃষ্টি হইয়া আসলে সংসারের ভিতর। দুই নয়নে যেই দিক দেখি সংসারের ভিতর, রে দুই নয়ন যেদিক ঘুরাই সংসারের ভিতর, আমার মতো না যে দেখি, আমার মতো না যে দেখি কাহারি অন্তর, অমন রে সৃষ্টি হইয়া আসলে সংসারের ভিতর। মা বাবারে কইর কদর বাঁচিয়া সংসারের ভিতর, অমন রে সৃষ্টি হইয়া আসলে মায়েরই উদর। রে আপন মাতা পিতা যত করিবে আদর, রে আপন মাতা পিতা যত করিবে আদর, কামেল একজন মুর্শিদ দৈর, কামেল একজন গুরু দৈর, দেখাইতে আল্লাহ নবীর রাস্তা যেন তোর, অমন রে সৃষ্টি হইয়া আসলে সংসারের ভিতর। ওরে আল্লাহ নবী বিনে বান্ধব নাই তোর সংসারের ভিতর, অমন রে চিনলে নাই অন্তরে অন্তর।
নয়নেতে রাইখো ছবি মনেরই ভিতর। কোরআন হাদিস পয়রা চইল, কোরআন হাদিস পয়রা চইল, চার তরিকারি ভিতর, অমন রে আপন নাই রে তোর। ওরে সৃষ্টি হইলা মায়ের গর্ভে, আসলা সংসারের ভিতর। ওরে সৃষ্টি হইলা মায়ের উদরে, আসলা সংসারের ভিতর। এত সুন্দর পৃথিবীতে, এত সুন্দর পৃথিবীতে দুঃখাবাজি তোর, অমন রে কেউ নাই রে আপন বান্ধব তোর। আরে বাইচা তাইকা কইর তুমি মা বাবার কদর, অমন রে তোমায় করিছে আদর। ওরে খলিল বাবিয়া খলিল শাহ বলে হোসেন শাহর অন্তর। ওরে বাবিয়া খলিল শাহ বলে হোসেন শাহর অন্তর। ওরে মিষ্টি মুখে দিও হাসি, ওরে মিষ্টি মুখে দিও হাসি, মা বাবার খুশি হইবে অন্তর। অমন রে সৃষ্টি হইয়া আসলে সংসারের ভিতর। মায়ের উদরে সৃষ্টি হইয়া আসলা সংসারের ভিতর। অমন রে আদর যত্ন করিও মা বাবার অন্তর, অমন রে যত্ন করো মা বাবার অন্তর।